তো ছোট, আমার তো অল্প বয়সে বিয়ে করেছে, আমিও তো প্রেম ভালোবাসা বুঝি নাই। তো আমিও আবেগে পড়ে গেছি ছেলেটার সাথে, আবেগে পড়ে গেছি, অল্প বয়স আমারও তারও, তে আবেগে পড়ে গেছি। যাওয়ার পর কথাবার্তা বলে, তারপরে মানে আমাদের চলতেছে এইভাবে। তো একদিন আমার জামাই দেখে ফেলে যে আমি একটা ছেলের সাথে মানে বসে আছি, কিন্তু ওটা সে মাইন্ডে নেয় নাই, কারণ সে জানে আমার উপরে একটা মানে বিশ্বাস ছিল যে এরকম কিছু করবো না। তো তারপরও বাদ দিল। পরে হঠাৎ একদিন তার চোখে নজরে পড়লো যে তার একটা ছাত্র যে প্রতিনিয়ত এত মার পিটন মানে সবকিছু খাওয়ার পরও সে দেরিতে আসতো, কখনোই আগে আসতে পারতো না। সেই ছেলেটা সবার আগে, তাও আবার মানে 1 ঘন্টা 2 ঘন্টা আগে এসে বসে থাকে। তো সে কি করছে, সে কিছু কাউকে না বলে সে চুপচাপ বসেছিল যে আসলে কি হয়। তো কি হয় তখন দেখা গেল যে ওই ছাত্র আসলো, আর তার সাথে তো আমার একটা সম্পর্ক। আমার জামাই হচ্ছে প্রফেসর, তো আমার জামাই তার ছাত্রদেরকে কোর্সিং করায়, বাসায় প্রাইভেট পড়ায়। তো এখন দেখা যায় আমার জামাই সবসময় সচল মানে পড়াইতে পারে না, তো ওর ক্ষেত্রে আমি ওর পাশাপাশি হেল্প করতাম। তো আজ কিছুদিন যাবত আমার জামাই একদমই সময় দিতে পারতেছে না, তো বাহির সাইডে কাজ পড়ে গেছে, তো এই ক্ষেত্রে আমাকে মানে সময় দেওয়া লাগতেছে, আমি কাজ পড়াইতেছি। তো এমন হয়েছে যে একটা ছেলে, আমার জামাই যখন পড়াইতো, সে একটা ছেলে না প্রতিনিয়ত সে লেট করে আসতো, প্রতিনিয়ত। তাকে এতবার করে বলার পরও মানে সে কখনো আগে আসতে পারতো না। কিন্তু আমি যখন পড়াইতে শুরু করছি তখন দেখি সে ছেলেটা সবার আগে আসে, সবার আগে। তো একদিন দুদিন আসে, কথাবার্তা বলে, আস্তে আস্তে। এখন আমিও তো ছোট, আমার তো অল্প বয়সে বিয়ে করেছে, আমিও তো প্রেম ভালোবাসা বুঝি নাই। তো আমিও আবেগে পড়ে গেছি ছেলেটার সাথে, আবেগে পড়ে গেছি, অল্প বয়স আমারও তারও, তে আবেগে পড়ে গেছি। যাওয়ার পর কথাবার্তা বলে, তারপরে মানে আমাদের চলতেছে এইভাবে। তো একদিন আমার জামাই দেখে ফেলে যে আমি একটা ছেলের সাথে মানে বসে আছি, কিন্তু ওটা সে মাইন্ডে নেয় নাই, কারণ সে জানে আমার উপরে একটা মানে বিশ্বাস ছিল যে এরকম কিছু করবো না। তো তারপরও বাদ দিল। পরে হঠাৎ একদিন তার চোখে নজরে পড়লো যে তার একটা ছাত্র যে প্রতিনিয়ত এত মার পিটন মানে সবকিছু খাওয়ার পরও সে দেরিতে আসতো, কখনোই আগে আসতে পারতো না। সেই ছেলেটা সবার আগে, তাও আবার মানে 1 ঘন্টা 2 ঘন্টা আগে এসে বসে থাকে। তো সে কি করছে, সে কিছু কাউকে না বলে সে চুপচাপ বসেছিল যে আসলে কি হয়। তো কি হয় তখন দেখা গেল যে ওই ছাত্র আসলো, আর তার সাথে তো আমার একটা সম্পর্ক হয়ে গেছে। তো আমরা একে অপরকে মানে বোঝা নেই তো, একটা রুমের মধ্যে ঢুকে একটা টাইম মেনটেন করতে দেখা যায় যে আমার জামাই দেখতে পায়। তো আমার জামাই আবার আমাকেও কিছু বলে নাই, তাকেও কিছু বলে নাই। আমরা রুমে থাকাকালীনই সে বাইরে থেকে কাজে নিয়ে আসে, নিয়ে এসে দাঁড়াইছিল। আমি যখন রুম খুলি, খোলার পর দেখি কাজী সবাই হচ্ছে টেবিলের উপর বসে আছে। আমি তো পুরো মানে ভয় পেয়ে গেছি, অবাক। তো এখন কিভাবে কি করব, মানে আমি কিছু মানে বুঝতে পারতেছি না। তখন দেখা যায় যে ওই ছাত্রর সাথে আমাকে হচ্ছে আমার জামাই আগে ডিভোর্স দিল। তো ডিভোর্স পেপার আগে সই করে নিল, তারপর ওই ছাত্রের সাথে আমাকে বিয়ে দিয়ে দিল। এখন আমি মানে পুরো মানে কি করবো আমি কিছু বুঝতে পারতেছি না। যে জায়গায় আমার জামাই মাসে লাখখানেক টাকা ইনকাম করে, সেই জায়গায় যদি আমি একটা বেকার যে মাত্র পড়াশোনা লেভেলে আছে, সে এখনো কিছুই করে না, কাজ বাজ কিছু না, কারণ তার সাথে আমার বিয়ে হয়ে আমি কেমনে কি করবো, আমি মানে কিছু বুঝতে পারতেছি না। আমি এখন কি করবো, আমি এত বড় একটা ভুল করেছি মানে বলার বাহিরে। এখন কথা হচ্ছে ভুলটা আমার ঠিক আছে, কিন্তু এই ভুলটা এই জায়গায় ঘরের মধ্যে বউ রাইখা, তাও আবার অল্প বয়সী, তার বয়স বেশি হয়েছে সেই অনুযায়ী সে একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে করছে, প্লাস তার রুমের মধ্যে আবার অন্যান্য এনাদার ছাত্র নিয়ে আসে। তখন এর মধ্যে কি সবার মানে মানসিক মানে মাইন্ড কি এক চলে? কখনোই না। তো আজকে মানে আমার সাথে, কালকে একজনের সাথে হতেই পারে এটা, কিন্তু এখন ভুল ঠিক আছে, মানছি ভুল আমি করছি, কিন্তু মানে এটা আমার করা ঠিক হয় নাই। তবে মানে আমি কি করব আমি কিছু বুঝতে পারি নাই, কারণ কখনো রিলেশন টিলেশন করি নাই, তার আবেগে পড়ে গেছি, আর আবেগে পড়ে আজ আমার এত কিছু সবকিছু হারাইছি।